দুর্গাপুর শিল্পাঞ্চলে আজ কালো দিন শ্রমিকদের ক্যালেন্ডারে। একটি বেসরকারি কারখানায় আর একটি খোদ কেন্দ্রীয় সরকারের কারখানায় আচমকা দুর্ঘটনা ঘটে। আহত হয় তিনজন করে শ্রমিক, যার মধ্যে মোট পাঁচজন অস্থায়ী অর্থাৎ ঠিকা শ্রমিক। দুর্ঘটনা ঘটতেই পারে, শিল্পে দুর্ঘটনা স্বাভাবিক। এই দুর্ঘটনা একটা আবছা ছবি তুলে ধরছে। সরকার যদি ক্ষেত্র সমীক্ষা করে তাহলে এক ভয়ঙ্কর সমস্যা উঠে আসবে দুর্গাপুরের সরকারি ও বেসরকারি কারখানার শ্রমিক চরিত্রে। বেসরকারি কারখানায় মালিকপক্ষ আইন বাঁচিয়ে স্থায়ী শ্রমিকের পরিবর্তে অস্থায়ী শ্রমিক নিয়োগে যাবে, তার কারণ তাদের লক্ষ্য শুধুই মুনাফা। আর শিল্পাঞ্চলের শ্রমিক সংগঠনগুলি দিশাহীন অবস্থায় থাকার জন্য এবং বহিরাগত নিয়োগের ঠেলায় খাবি খাচ্ছে। ফলে শ্রমিক আন্দোলন হয় রাজনীতি করার জন্য, শ্রমিকের স্বার্থে নয়। কিন্তু দুর্গাপুর ইস্পাত কারখানা, এটা তো কেন্দ্র সরকারের অধীনস্থ। তবে এখানেই ভয়ঙ্কর ছবির একটা আবছা চেহারা দেখা যায় কেন? গত 3 বছরের পরিসংখ্যান যদি নেওয়া যায় তবে দেখা যাবে দুর্গাপুর ইস্পাত কারখানায় যেসব দুর্ঘটনা ঘটেছে তা এক প্রকার লজ্জাজনক এবং পরিষ্কার হয়ে গিয়েছে, প্রাণ গিয়েছে অস্থায়ী শ্রমিকদের, আহত হয়েছে অস্থায়ী শ্রমিকেরা সংখ্যায় বেশি। কার্যত এখন দুর্গাপুর ইস্পাতে স্থায়ী শ্রমিক নিয়োগ নেই বললেই চলে। ক্রমাগত স্থায়ী শ্রমিক সংখ্যা কমে যায়, নতুন নিয়োগ নেই। অস্বীকার করলে চলবে না, এটা শুরু হয়েছে সেই রাজীব গান্ধীর আমল থেকেই। মশা জুটি কিন্তু কংগ্রেসের জুতোতে পা গুলিয়েই একেবারে সেইভাবেই দেশ শাসন করে চলেছে, শুধু ফ্যাসিবাদী ও হিন্দুত্বের গর্জন যুক্ত হয়েছে, অর্থাৎ উদার অর্থনীতি। কিন্তু এখন বিজেপি সরকার সবচেয়ে ভালোভাবে প্রয়োগ করছে হিন্দুত্ববাদের মোড়কে ঢেকে। আইএনটিটিইউসি কার্যত কোনো ক্ষমতা রাখে না কেন্দ্রীয় সরকারের নীতি পরিবর্তনের লড়াইয়ে। কংগ্রেস আজ নেতাহীন, বাংলার সিটু এখন হতাশার পানাপুকুরে ডুবে রয়েছে, শুধু মুখে মারিতং জগৎ ছাড়া তাদের কোনো ভূমিকা নেই কেন্দ্রের বিরুদ্ধে অল আউট লড়াইতে। আর এসএস প্রভাবিত শ্রমিক সংগঠন ব্যর্থ জন্মলগ্ন থেকেই। এই অবস্থায় মুখ থুবড়ে পড়েছে নিয়োগ প্রকল্প এবং সরকারি কর্মসংস্থান নীতি। সবচেয়ে বড় আঘাত এসেছে শ্রমিকদের কর্মজগতে নিরাপত্তার অভাব দেখা দেওয়ায়।
আধুনিকীকরণ ঝুলে রয়েছে। সেফটি প্রকল্পে নতুন প্রযুক্তি এবং আর্থিক বিনিয়োগ কমে গিয়েছে, রয়েছে প্রশিক্ষণের অভাব এবং অর্ধ দক্ষ এবং অদক্ষদের নিয়ে কাজ করিয়ে নেওয়ায় ঠিকাদার সাম্রাজ্যের ওপর নির্ভরশীলতা। আর এসবের বিরুদ্ধে নেই শ্রমিক সংগঠনগুলির আন্দোলন। সবাই এখন কর্মসূচি পালন করেই নিজেদের দায়িত্ব পালনের শেষ সীমা টানছে, ফলে দুর্ঘটনা রোধ করা যাচ্ছে না।